আজকে আমাদের বাড়িতে শিব পুজো হবে, ওর জন্য সব কিছু রেডি করা হচ্ছে। এখন গোপালদের স্নান করানো হলো, জামা কাপড় পরানো হলো, এবার মুকুট টুকুট পরাচ্ছে। এই দেখো, এই যে এখানে গোপালদের রেডি করা হচ্ছে, আর এখানে কৃষ্ণ আর রাধারানী রেডি হয়ে গেছে। দেখো এদের মুকুট পরাচ্ছে বড়দি। এবার একটু পরেই শিব ঠাকুরকে স্নান করানো হবে, তিনজন মিলে স্নান করাবো।
করেছি এসে ঘুমোর জন্য আমাকে ভালো লাগে না।
এবার বড়দি চন্দন মেরে নিচ্ছে। এবার এই যে আকন্দ ফুল কাটা সব রেডি করা হয়ে গেল। এবার এই যে আমি স্নান করাচ্ছি ঠাকুরকে, এই দেখো।
আর কিছু করবো?
এবার বেলপাতা দে।
কিনে রেখেছিলাম সকালে, আমি নিয়ে আসলাম। চুড়ি পরলা না? চুড়ি পরলা না? পরে পরে আসো, পরে ঠাকুরের জল ঢালবা। যা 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 যা, আর জালো মুখে বাতার দা পড়াবো নাকি?
এরকম বন্ধু আমার প্যান
আর দেয় না, আর দেয় না, একবারই দেয়।
ফুলটা কি পরে দেবা?
কি পরে দে।
এই পরে দাও।
আমি পড়াবো।
তা তুই পড়াস না।
আমার ছেলে দিয়ে দিল।
কি?
আমার ছেলে ভালো তো।
দেখো তুমি আমার কথা হাত
ঠিক আছে, হয়ে গেছে।
শিবায় ওম নমো।
তিনবার খালে। ব্যাস ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, এবার বেলপাতা দে।
মাথায় দে, একটা বেলপাতা দে। দে।
মা ওটা অর্ধেক গেলে শেষ করে দিল।
নমস্কার।
মাথায়।
তোমারটা আলাদা বলো।
ওইগুলো দাম বেশি, প্লেন।
হ্যাঁ,
নিচে নমস্কার কর মাথা ঢুকে।
নমস্কার কর। হ্যাঁ, চুলগুলো দিয়ে একেবারে।
এই দেখো আমি আর মেয়েদের চুড়ি পরে নিয়েছি বলে বড়দি রাগ করে পড়ছিল না, তারপরে আবার হাত ধরে জোর জোরসে দেখো চুড়ি পরে দিচ্ছি, পরবে না, আমি বলছি পরো।
এই যে বড়
এই দেখো চুড়ি পরে এবার তিনজন একসঙ্গে চুড়ি পরে শিব ঠাকুরকে জল ঢালা হবে।
দেখো মেয়েকে চুড়ি পরাচ্ছে।
দেখো এই যে
বলে মেয়েকে চুরি পড়াচ্ছে। কথা বলতে
বলে যায় রে চুরি পড়াচ্ছে।
একসঙ্গে এক হাতে পরানো হয়ে গেল, এবার দ্বিতীয় হাতে পরে দিচ্ছি।
আমি গান ধরবো, আংটিটা খুলতে হবে।
ইচ্ছা ছিল বরকে দিয়ে পরাবে, কিন্তু পরানো হয়নি বলে আমি নিজেই পরিয়ে দিচ্ছি। দেখো এই যে
আমি আগে পরেছি, আমার কেমন লাগছে ওই জন্য আমি পরে নিই। যা তুমি পরে আসো, যা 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 যা।
এই যে এবার বড়দি পুজো করছে, এই দেখো।
এত গতর পুষতে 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 গতর পোছা হয়ে গেছে গিয়া সব।
ঠিক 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 মা, ঠিক ঠিক।
কি সুন্দর বলে লোক রাখতে বলবা, বলবি
হ্যাঁ অবশ্যই। ওই তো যারা পুজো করতে আসবে সব বাসনপত্র নিয়ে তারাই করে দেবে।
কারা পুজো করতে আসবে?
তোমাদের যে গোসাইদের বলবা সেই গোসাইরা কাজ করবে।
আমার দরকার নাই বাবু।
আমটা দিয়ে দি বলো মা।
আমটা অর্ধেক দে, এত প্রসাদটা খাবে কে?
আর আম শশা পেয়ারা তিনটে দিয়ে দি।
মিষ্টি আনে নাই তো?
হ্যাঁ, কালকের আমের তিনটে রয়েছে, রাতে আম দিয়েছি আর আম একটু দিলাম।
তাইলে পরে এখন
এবার আমাদের পুজো কমপ্লিট। এবার শিব ঠাকুরকে জায়গা মতন রেখে দেবে। এই যে রেখে দিল, ফুলটা ঠিক করে দিক। এবার ফুলটা ঠিক করে দিল, করার পরে বাসনপত্র যা আছে ঠাকুরের সব সরিয়ে দেওয়া হবে। সরিয়ে দিয়ে আমাদের কীর্তন শুরু করবে এবার পুজোর। এই যে এবার আমরা তিন যা দুই বাচ্চা মিলে বেরিয়ে পড়লাম বাপ্পাদের বাড়িতে, মানে আমার বরের বন্ধুর বাড়িতে। আজকে ওদের বাড়িতে শিব ঠাকুর প্রতিষ্ঠান করবে, আর মন্দিরটাও আজকে উদ্বোধন হবে এই সোমবারে, শ্রাবণ মাসে সোমবারে। এই যে আমরা হাঁটতে স্টার্ট করে দিয়েছি স্টেশনে। স্টেশন থেকে নেমে একটুখানি, এই যে পৌঁছেও গেলাম স্টেশন থেকে নেমে সামনে একটুখানি। এই যে বাড়ি পৌঁছে গেছি, এবার ঢুকছি। আসতে আজকে আমাদের দেরি হয়ে গেছে। এদিকে শিব পুজো স্টার্টও হয়ে গেছে। এই দেখো ব্রাহ্মণ মশাই শিব ঠাকুরকে স্নান করাতে শুরু হয়ে গেছে। আমাদের আসতে দেরি হয়ে গেছে, তাও অঞ্জলি দিতে পেরেছি। সবেমাত্র পুজো শুরু হয়েছে, আধা ঘন্টা হয়েছে, এখন অনেক দূর চলবে পুজো। এই যে দেখো, এই যে সবেরা সিঁড়িতে বসে পড়েছে গরমের মধ্যে, আর আমি সামনে পাখার সামনে বসছি হাওয়া খেতে খেতে।
এই কোথায় যাবি তুই এখন?
নিচে নামতে পারবি না কিন্তু এখন আর।
ওরা খাচ্ছে না।
ওকে একটা বেলপাতা দিয়ে দাও তো।
বেলপাতা দে, বেলপাতা আছে।
এখান থেকে নাও। এই দেখো আমি বাড়ি গিয়ে বাড়িতে আসা শুরু হয়েছে, সব প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। সেজন্য আমরা বসে বসে গল্প করতে লেগেছি।
কোথায় পড়ে? স্মৃতি মন্দিরে পড়ে, সিক্সে পড়ে।
বৃষ্টি থামলে বাড়ি যাবো বলে সবাই।
হ্যাঁ, 5 পর্যন্ত যদুর স্কুল আছে না, স্মৃতি নিকেতন, ওখানে।